আজকে সারাদিনের সোশ্যাল মিডিয়ার থ্রুতে আপনি অলরেডি জানতে পেরেছেন যে সিলেটের ভোলাগঞ্জের যে সাদা পাথর এরিয়া ছিল সেখান থেকে পাথর উত্তোলন করে এমন অবস্থায় তৈরি করা হয়েছে যে সেখানে আর এখন কোনো পাথর অবশিষ্ট নেই। পাথর উত্তোলনের রাহাজানি এতটা জঘন্য পর্যায়ে চলে গেছে যে সেখানের এই বিশাল সৌন্দর্যকে পুরোপুরি ম্লান করে দেওয়া হয়েছে এবং আগামী দিনের পর্যটন বলতে সেখানে যা যেতে পারে সেটার সম্ভাবনা একেবারেই ক্ষীণ হয়ে গেছে। একইভাবে শুধুমাত্র ভোলাগঞ্জের সাদা পাথর নয়, বরং জাফলং এরিয়ার বিশাল এরিয়া জুড়ে যে পাথর উত্তোলন কার্যক্রম অতীতে বন্ধ করা হয়ে গেছে সেটা এখন আবার নতুন করে চালু হয়েছে এবং পুরো এরিয়া জুড়ে পাথর উত্তোলন কার্যক্রম সমানভাবে চালু রয়েছে। দু হাজার চোদ্দ সালের একটা রিটের প্রেক্ষিতে হাইকোর্ট আদেশ দিয়েছিল যে সাদা পাথর এরিয়া থেকে পুরোপুরিভাবে পাথর উত্তোলন বন্ধ করে দেওয়ার জন্য এবং এরপর সেখান থেকে পাথর উত্তোলন বন্ধ রয়েছে আজকে দশ বছরেরও বেশি সময় পর্যন্ত। দু হাজার বিশ সালে এসে সাদা পাথরের পাশাপাশি নুড়ি পাথর এবং সাদা মাটিযুক্ত যত পাথর রয়েছে তার সবগুলোই উত্তোলন বন্ধ করে দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল এবং সেগুলো দু হাজার বিশ সাল পরবর্তী সময় থেকে বন্ধ ছিল। কিন্তু গত এক বছরে শেখ হাসিনা সরকার পতনের পর থেকে আজকের দিন পর্যন্ত সেখানে পাথর উত্তোলনের রাহাজানি লিটারালি পুরুষ সব কিছুকে ছাড়িয়ে গেছে। এখন সেখানে পাথর উত্তোলন এমন অবস্থানে চলে গেছে যে সাদা পাথরের অবস্থা দেখলে সত্যিকার অর্থে আপনার কান্না আসার মতো অবস্থা তৈরি হবে। সেখানে সাদা পাথর বলতে কোনো কিছু নেই। সেই প্রাকৃতিক সৌন্দর্যকে এতটাই ম্লান করে দেওয়া হয়েছে যে সেখানে সৌন্দর্য বলতে যা কিছু ছিল তার সব কিছু নষ্ট করে দেওয়া হয়েছে। সাদা পাথর এরিয়া এবং জাফলং এরিয়া এই দুইটা সিলেটের সবচেয়ে বেশি পর্যটন আকর্ষণের একটা জায়গা এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যত পর্যটক সিলেট অঞ্চলে যায় তার বেশিরভাগ অংশ মূলত এই দুই এরিয়াতে ভ্রমণ করতে যায়। দুই এরিয়া ভ্রমণ করার জন্য সেখানে যত মানুষ যায় শুধুমাত্র সাদা পাথরের সৌন্দর্য উপভোগী নয়, বরং সেখানের লোকাল অর্থনীতিতে সবচেয়ে বড় অবদান রাখে এই পর্যটকরা। পর্যটকরা সেখানে গিয়ে থাকেন, পর্যটকরা সেখানে গিয়ে খাবার দাবার করেন, পর্যটকদের দ্বারা সেখানে ট্রান্সপোর্টেশন বিজনেস ভালোভাবে চলে। ঠিক একইভাবে অন্যান্য আরও অনেক কাজ সেখানে চলে এবং সিলেটের সাদা পাথর এরিয়া থেকে জাফলং এরিয়া প্রত্যেকটা জায়গা মূলত সে কারণেই সবচেয়ে বেশি বিখ্যাত। আজকের দিনে সাদা পাথর যে উত্তোলন করা হয়েছে তার পেছনে আপনি কাকে দায়ী করবেন? আমাদের পরিবেশ নিয়ে যারা সবসময় বেশি অ্যাক্টিভিস্ট হিসেবে নিজেদেরকে প্রমাণ করেন তার মধ্যে অন্যতম একজন হচ্ছেন রেজওয়ানা হাসান বন্যা, যিনি আজকের দিনে আমাদের উপদেষ্টা পরিষদের একজন উপদেষ্টা। তিনি পরিবেশ বন মন্ত্রণালয়ের উপদেষ্টা সরাসরি। মন্ত্রিপরিষদে আসার আগে, I mean উপদেষ্টা হওয়ার আগেও তিনি সিরিয়াস আকারের একজন অ্যাক্টিভিস্ট ছিলেন এবং তার অ্যাক্টিভিজম এমন সিরিয়াস পর্যায়ে ছিল যে হাইকোর্টের রিট একসময় এসে এই পাথর উত্তোলন বন্ধ করে দেওয়ার ক্ষেত্রে তার অবদানও অনেক বড় আকারে ছিল। যখন তার ক্ষমতা ছিল না তখন তিনি পেরেছেন বা তার দল পেরেছে অথবা তার অ্যাক্টিভিস্টরা ক্লিয়ারলি পেরেছে যে পাথর উত্তোলন বন্ধ করার জন্য কাজ করতে। কিন্তু আজকে যখন তিনি ক্ষমতায় এসেছেন, তিনি যখন মন্ত্রী হয়েছেন এবং তার মন্ত্রিত্ব যখন চূড়ান্ত পর্যায়ে রয়েছে এবং তার ক্ষমতার প্রবলে তিনি যে কোনো কিছু সত্যিকার অর্থে সাধন করতে পারতেন, তখন তারই ক্ষমতার সামনে দাঁড়িয়ে সাদা পাথর এরিয়াকে নিশ্চিহ্ন করা হয়ে গেছে এবং এখান থেকে সব পাথর উত্তোলন করে নিয়ে যাওয়া হয়েছে, তিনি ঠেকাতে পারেননি। আসলে কি তিনি ঠেকাতে পারেননি নাকি তিনি চেষ্টা করেননি? আমার ধারণা, আমি ক্লিয়ারভাবে বলতে চাই, আমার ধারণা নয়, আমি ক্লিয়ারভাবে বলতে চাই, সরকারের এত উচ্চ পর্যায়ে থাকার পর যখন এত বিশাল একটা দুর্নীতি হয় এবং আপনি ক্ষমতার ব্যবহার করেন না, তখন ক্লিয়ারলি আপনি চেষ্টা করেননি। রেজওয়ানা হাসান বন্যা এবং ডক্টর ইউনূস সরকার অথবা যারাই আছেন এই সরকারে, তারা কেউ এই চেষ্টা করেননি যে পাথরগুলোকে আমাদের রক্ষা করতে হবে এবং আমাদের পরিবেশকে রক্ষা করতে হবে, ঠিক একইভাবে সেখানের জীববৈচিত্র্যকে রক্ষা করতে হবে, পাশাপাশি এখানে যে বিশাল একটা পর্যটন এরিয়া গড়ে উঠেছে সেটা আগামী দিনের জন্য সংরক্ষণ করতে হবে, সেই চেষ্টা তারা আসলে করেননি। এর অসংখ্য উদাহরণ রয়েছে। এর কারণ হচ্ছে প্রত্যেকটা দেশে স্টেট পাওয়ারের উপর কোনো পাওয়ার নেই। সরকার যদি চায় তাহলে সেই দেশে অন্যায় হবে, অবিচার হবে, রাহাজানি হবে, খুন হবে, ধর্ষণ হবে, সব কিছু হবে। আর সরকার যদি না চায় সেখানে কোনো কিছু ঘটতে পারবে না, কারণ সরকারের উপরে ক্ষমতার কারণেই। এর অসংখ্য উদাহরণ রয়েছে। আপনি আজকের দিনে আরব আমিরাতের দিকে তাকান, সেখানে সরকারের পাওয়ার এমন লেভেল এবং সরকার দুনিয়ার সব ধরনের সব ধরনের মানে দাগে আসামি, সন্ত্রাসী সবাই সেখানে গিয়ে থাকে, কিন্তু কোনো অপরাধ করে না। ঠিক একইভাবে আরব আমিরাত নয় শুধু, আপনি পৃথিবীর অন্যান্য দেশের দিকে তাকান, লুক্সেমবার্গের দিকে তাকান, কিংবা অন্যান্য আরও অনেক দেশ রয়েছে, আমি কোটার উদাহরণ দিব। প্রত্যেকটা জায়গায় সরকারের পাওয়ার যেখানে সত্যিকার অর্থে কাজ করে সেখানে কোনো ধরনের অন্যায় হতে দেওয়া হয় না এবং হয় না। আমাদের দেশে জুলাই অভ্যুত্থানের পর আমরা যে আশা করেছিলাম যে আমাদের এখানে বিশাল একটা পরিবর্তন আসবে এবং আগামীর দিনগুলোতে আমরা স্বপ্নের সুন্দর বাংলাদেশ গড়ে তুলব এবং আমাদের বৈচিত্র্য, জীববৈচিত্র্য থেকে শুরু করে প্রাকৃতিক সৌন্দর্য কিংবা আমাদের সমাজ সংস্কৃতি সব কিছু রক্ষা হবে, তার কোনোটাই হয়নি, বরং সব কিছু হরণ করা হয়েছে। এই জাতির সাথে যে গাদ্দারি জুলাই অভ্যুত্থানের পরে ডক্টর ইউনূস সরকার করেছে সেটা সত্যিকার অর্থে কল্পনাতীত। ইভেন আমার ক্লিয়ারলি আমি বলতে পারি যে শেখ হাসিনা গত পনেরো বছরে এত বিশাল একটা ফেসিস্ট হয়ে ওঠার জন্য তার অন্তত দশ বছর সময় লেগেছে। শেখ হাসিনার লাস্ট পাঁচ বছর সবচেয়ে বেশি জঘন্য অপরাধ সে করেছে, কিন্তু ডক্টর ইউনূসের সরকার মাত্র বারো মাসের ক্ষমতায় যে মানে ভয়ঙ্কর রকম খারাপ কাজগুলো করে ফেলেছে সেটা বারো বছরও শেখ হাসিনা করেনি আমার হিসেবে। কিভাবে দেখেন, এমন এমন চুক্তি সে করেছে যেগুলো লিটারালি দেশ বিক্রি চুক্তি। শেখ হাসিনা এই ধরনের একটা চুক্তি করার জন্য তাকে দশ বছর ক্ষমতায় থেকে তারপরে এসে করতে হয়েছে, সেটাও মোদি আমলের প্রথম পাঁচ বছর এ ধরনের কোনো চুক্তি হয়নি, এরপরে হয়েছে। ঠিক একইভাবে ডক্টর ইউনূস ক্ষমতায় এসেছেন, বারো মাসেরও কম সময়ে তিনি আমেরিকার সাথে এনডিএ ডিল করেন, আমেরিকার সাথে বাণিজ্য চুক্তি করেন, তারপর হচ্ছে করিডোরের মতো কাজ করতে যান, বন্দর দিয়ে দেওয়ার জন্য চলে যান। ঠিক একইভাবে আজকের দিনে আমাদের সাদা পাথর এরিয়ার মতো এরিয়া পুরোপুরিভাবে তার চোখের সামনে ধ্বংস হয়ে গেছে। যিনি সারাদিন মানুষকে বয়ান দেন, শোনান যে তিনি পরিবেশ রক্ষায় কাজ করেন, থ্রি জিরো নিয়ে একটা বই লিখে ফেলেছেন যেখানে পরিবেশকে তিনি কতটা গুরুত্ব দিয়েছেন। ঠিক একইভাবে তার উপদেষ্টা পরিষদে পরিবেশ নিয়ে বাণিজ্য করার মতো মানুষের অভাব নেই, যারা লিটারালি পুরো কেরিয়ার সেই খাতে ব্যয় করেছেন। তারা থাকা অবস্থায় আমাদের পরিবেশের লিটারালি ধর্ষণ করা হচ্ছে এবং পরিবেশ নিয়ে তাদের বিন্দু পরিমাণ আওয়াজ নেই। এই বিশাল ব্যর্থতা, এই বিশাল ক্ষতি আমরা যদি কাটিয়ে উঠতে চাই তাও আমাদের আরও দশ বছরের বেশি সময় লাগবে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যখন একটা গড়ে ফেলা জিনিস পুরোপুরিভাবে ধ্বংস করে দেওয়া হয়, সেটাকে গড়ে তুলতে অনেক সময় লাগে। আজকের দিনে সাদা পাথর এরিয়াকে যেভাবে ধ্বংস করা হয়েছে এবং জাফলংয়ের বিশাল এই সৌন্দর্যকে যেভাবে ধ্বংস করা হয়েছে, সেটা মানে কল্পনা অতীত। আমি দু হাজার তেইশ সালে সাদা পাথরে গিয়েছি একবার, দু হাজার চব্বিশ সালে আরও একবার গিয়েছি, তারপর গত কিছুদিন আগে আমি জাফলংয়ে একবার ঘুরে এসেছি, সেটাও সম্ভবত দু হাজার চব্বিশ সালের শুরুর দিকে। দেন সিলেট আমার অন্যতম প্রিয় একটা এরিয়া, যেখানে আমি বেশিরভাগ সময় ঘুরতে যাই। আফসোস লাগে সেখানে ঘোরার সময় যে সৌন্দর্য আমি উপভোগ করেছি, যে নিবিড় একটা পরিবেশ আমি লক্ষ্য করেছি, সেখানে মানুষ যে এই পর্যটনের মাধ্যমে আর্ন করার সুযোগ পাচ্ছে সেটা আমি দেখতে পেয়েছি, সেটা আমার কাছে ভালো লেগেছিল। কিন্তু আজকের দিনে যখন পাথর ব্যবসায়ীরা, পাথর সিন্ডিকেট, পাথর সন্ত্রাসীরা লিটারালি পুরো দেশটাকে গায়েব করে দিচ্ছে, সেই পাথর সন্ত্রাসীদের অর্থের যোগান কিংবা অর্থের আয়, এই দুটো থেকে লাভবান আসলে কারা? একটা নির্দিষ্ট ছোট গোষ্ঠী, এবং তারা হচ্ছে ক্যাপিটালিস্ট। বাংলাদেশের ক্ষেত্রে আমি তাদেরকে ক্যাপিটালিস্ট বলি, এবং তারা ক্লিয়ারলি এই পাথর সন্ত্রাসী করে পুরো এরিয়াটাকে ধ্বংস করে দিয়েছে এবং বিপদে পড়বে ওই এরিয়ার পুরো মানুষ। আমাদের দেশের টোটাল এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট এটার জন্য বিশাল আকারের ভুগতে হবে এবং মানুষের যে ইনকাম সোর্স ছিল সেখানে, সেটার উপরে একটা বিশাল আঘাত আসবে। কারণ এই বৈচিত্র্য যদি ধ্বংস হয়ে যায় তাহলে সেখানে আগামী দিনগুলোতে পর্যটক যাবে না, পর্যটক সেখানে ঘুরতে যাবে না, থু ফেলতেও যাবে না, এবং সেখানে মানুষের যে কতগুলো ইনকামে একসাথে ভাটা পড়বে সেটা হয়তো সেখানে মানুষ এখন আন্দাজও করতে পারে না। আমি আপনাকে ক্লিয়ারলি বলি, hotel business, restaurant business, transportation business এবং সেখানে যে ছোটোখাটো স্টার্ট আপ যারা ছিল পর্যটকদের কেন্দ্র করে, লাইক নৌকা রাইডের মতো ছোটো বিজনেস, এগুলো সবগুলো মূলত এক কাজে লিটারালি ইম্প্যাক্ট পড়বে এবং এগুলো পুরোপুরিভাবে ধ্বংসের পথে যাবে। কারণ হচ্ছে পর্যটক সেখানে গিয়ে যদি দেখার মতো কিছু না পায়, ঘোরার মতো কিছু না থাকে, তাহলে পর্যটক সেখানে কেন যাবে? ঢাকাতে আমরা যারা বসবাস করি আমাদের জন্য একদিনের জন্য ঘোরার জায়গার কোনো অভাব নেই। কদিন আগেও আমি গাজীপুরে গিয়েছিলাম একটা রিসোর্টে। ওই রিসোর্টগুলো সত্যিকার অর্থে হিউম্যান মেড এত সুন্দর এরিয়া যে সেখানে আপনার একদিনের জন্য ভালো লাগবে। কিন্তু আমরা যখন একটু লঙ্গার চিন্তা করি যে আমরা একদিন দুদিনের জন্য ঘুরতে যাব, তখন আমরা সিলেট, কক্সবাজার কিংবা বান্দরবন অথবা উত্তরবঙ্গের কোনো এরিয়া এসব আমরা চুজ করি। কেন? কারণ সেই এরিয়াগুলো ওই লঙ্গার টাইমের জন্য সত্যিকার অর্থেই সুন্দর। কিন্তু যখন এই বৈচিত্র্য এভাবে ধ্বংস হয়ে যায় এবং দেশের বিশাল এই কাঠামো পুরোপুরিভাবে ধ্বংস করে দেওয়া হয়, তাহলে সেখানে আমার আসলে যাওয়ার মানেটা কি? কোনোভাবেই আমি সেখানে কোনো কারণ খুঁজে পাই না এবং আমার মনে হয় না সেখানে খুব বেশি মানুষ যাওয়ার জন্য আগ্রহী হবে। সো মানে যেই অন্যায় অপরাধ কিংবা যে ধ্বংস গত পনেরো বছরে শেখ হাসিনাও করেনি, সেই ধ্বংস ডক্টর ইউনূসের আমলে তার চোখের সামনে তার উপদেষ্টা পরিষদে একজন এনভায়রনমেন্টাল অ্যাক্টিভিস্ট থাকার পর হয়ে গেছে। That means এটা ইচ্ছে করে করতে দেওয়া হয়েছে। এবং রেজওয়ানা হাসান বন্যার আর এক মিনিটও ক্ষমতায় থাকার জন্য আমার মনে হয় না তার কোনো রাইটস রয়েছে যে এই ধরনের একটা নেক্কারজনক কাজ তার চোখের সামনে হয়ে গেছে এবং তিনি ক্ষমতায় পড়ে আছেন। আরেক উপদেষ্টা তো ক্লিয়ারলি বলে দেন যে তার নাকি হাত পা বাঁধা। এগুলো এই যে কথা, এইসব কথাগুলো এবং রেজওয়ানা হাসান বন্যার ক্ষমতায় থাকার পর পরিবেশ টিকাতে না পারা, এগুলো প্রত্যেকটাই লিটারালি লিটারালি প্রত্যেকটাই জুলাই রেভলিউশনের যে স্পিরিট ছিল তার প্রত্যেকটাই মূলত সেই স্পিরিটের সাথে লিটারালি গাদ্দারি করা এবং স্পিরিটকে বিক্রি করে দেওয়া, ক্ষমতায় বসে নিজের ফায়দা লুটা এবং জাতির সাথে বেইমানি করা, এবং এগুলোর রেজাল্ট ভয়াবহ, এগুলোর রেজাল্ট সিরিয়াস আকারে ভয়াবহ। এবং সিলেটের সাদা পাথর নিয়ে আপনার যত মন্তব্য আছে কমেন্ট সেকশানে লিখেন, আর ভিডিওটা পারলে শেয়ার করেন, কারণ হচ্ছে সাদা পাথরের এখনও শেষ হয়ে যায়নি। আমি বিলিভ করি যে চাইলে হয়তো বা এটাকে দ্রুতই সংরক্ষণ করা সম্ভব, তার জন্য আমাদের আগ্রহ প্রয়োজন, সবার একটা মতামত প্রয়োজন, কিংবা যদি মনে হয় প্রোটেস্ট করার প্রয়োজন তাও করতে হবে, এবং এটাকে রক্ষা করা জরুরি। সাদা পাথর এবং জাফলং এই দুটো এরিয়া ভীষণ ভীষণভাবে প্রয়োজন আমাদের দেশের জন্য। আপনার মতামত লিখুন কমেন্ট সেকশনে এবং পারলে আমার ভিডিওটা শেয়ার করুন। এনজয় করুন পরের একটা ভিডিও। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। অ্যাকচুয়ালি আমি অন্য একটা ভিডিও শ্যুট করে যাচ্ছিলাম এবং এই জিনিসটা আমাকে ভীষণভাবে নাড়া দিয়েছে। আমার মনে হয়েছে যে এটা শেয়ার করা উচিত, তাই আগে এই ভিডিওটা শেয়ার করে দিচ্ছি। আগামীকালকে ভালো একটা ভিডিও আসতে যাচ্ছে। আল্লাহ হাফেজ।